মা, মাম্মা, ওখানে উঠেছো কেন? ভাল লাগছে? ভজন করছো, ঠাকুর পুজো করছো? পৃথিবীর মধ্যে সবচেয়ে ভদ্র সভ্য বেড়াল হলে আমাদের রাবণ। রোজ সকালবেলা এবং বিকেলবেলা দুবেলা ঠাকুরাসনে উঠে একটু বসে থাকে। আসলে আমার হাজব্যান্ড পুজো করে, ও ভাবে ওর বাবা এখানে কি করে। হয়ে গেছে পুজো, হয়ে গেছে? আচ্ছা, আমরা আজকে মেলায় এসেছি, নরেন্দ্রপুর মেলায় এসেছি। এইটা কিনেছি, ওর হাতে বানানো। ওদের নাম কি বলো? ত্রিনা। খুব সুন্দর। হাই এভরিওয়ান, আমি উমা বলছি লাইফস্টাইল উইথ উম থেকে। সবাই ভালো আছো তো? এই সময়টা গাছে ফুল থাকলেও গাছগুলো জবা ফুল, বোগেনভেলিয়া, যেগুলো গরমের ফুল, সেই সব গাছগুলো কাটাই ছাঁটাই করে দিলে খুব ভালো। ফেব্রুয়ারি মাস পর্যন্ত করতে পারো, তাতে ডালপালা নতুন গজিয়ে যাবে। আর গরমকালে যখন এপ্রিল মে মাসে ভালো ফুল ফুটবে আর কি, অনেক ডালপালা গজালে তখন ফুলটাও অনেক বেশি হবে। তাই এই সময়টা খেয়াল করে গাছপালা দেখো অনেক ফুল দিচ্ছে আমার গাছ, তাও আমি কেটে দিলাম। মন খারাপ লাগছিলো আমার, সত্যি মন খারাপ লাগছিলো। কিছু করার নেই, এদের তো বাচ্চা নিজের সন্তানের মতোই রাখি। এদের ভালো বৃদ্ধির জন্য এদের তো কাটাই ছাঁটাই করতে হবে। যেরকম আমাদের নখ চুল রেগুলার কাটতে হয় পরিষ্কার পরিচ্ছন্ন করে, এদেরও কিন্তু পোকার হাত থেকে বাঁচাবার জন্য এইসব কাজগুলো রেগুলার করতে হবে, খাবার দিতে হবে। এই সময় কেন গাছপালা কাটবে? এই সময় রোদ ভীষণ ভালো থাকে, তাতে কাটা অংশটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর তাছাড়া এই সময় বৃষ্টি হয় না, তার জন্য ফাঙ্গাসও হবে না। নাহলে যেই জায়গাটা কাটবে সেই জায়গা থেকে ফাঙ্গাস হয়ে গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাক সম্ভাবনা থাকে। তার জন্য এই টাইমটাকে বেছে নেওয়া হয়। আর আগস্ট মাসটা, সেপ্টেম্বর আগস্টেও যদি তোমরা আগস্ট মাসে বিশেষ করে গাছপালা ছেটে দাও না, খুব গাছ ভালো হয়। শীতের যেগুলো ফুল দেয় সেগুলো আগস্ট মাসে কেটে দেবে। তো এই দুটো সময় কিন্তু আমরা যারা গাছ করি তারা গাছকে কেটে ফেলি। আগস্ট মাসে বৃষ্টি থাকলে তখন সেপ্টেম্বর মাসেও তোমরা কাটতে পারো। ভালো ফুল হচ্ছে না, আমাদের কাছে কেন হচ্ছে? আমরা খুব একটা বেশি কিছু করি না, যেগুলো নিয়ম সেই নিয়মগুলো স্টেপ বাই স্টেপ মেনে চলি। মাসে একবার খেতে দিই, জল রেগুলারলি দিই, বেশি জল দিই না গাছকে যাতে পচে যায়। গাছের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ফাঙ্গাস। জল একদিন দুদিন না দিলেও গাছ বেঁচে যাবে, কিন্তু বেশি জল দিয়ে দিলেই কিন্তু গাছ মরে যাবে, যেহেতু টবের গাছ, এগুলো খেয়াল রাখতে হয়।
আর গাছগুলোতে যখন এই যে এই গাছগুলোতে আমি কাটাই ছাঁটাই করব, এরপরে আমি কি করব গাছগুলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আগে আমি কি করেছি, অন্তত দশ দিন আগে ভালো করে খাবার দিয়ে দাও, যে গাছে যে খাবার সেটাকে দশ দিন আগে খুব ভালো করে দিয়ে দাও। আর মাটিটা খুঁড়িয়ে দাও দাও যাতে মাটির তলায় খাবারগুলো চলে যায় আর গাছটা শক্তিশালী হয়। গাছগুলো কেটে নেওয়ার পরে কাটা অংশগুলোতে পুরো গাছগুলোতে স্প্রে করে দিয়েছি অ্যান্টিফাঙ্গাল যে পাউডার থাকে সেগুলো জলের সঙ্গে মিশিয়ে। এখানে সাফ পাউডার আমি পুরো জলের সঙ্গে খুব ভালো করে এক দেড় চামচ নিয়ে নিয়েছি। আর এই বটলটার মধ্যে, কলিনের এই বটলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে সেটা পুরো গাছটাতে যেই জায়গাগুলো কেটেছি সেগুলোতে স্প্রে করে দিয়েছি। আমার ছেলে যেহেতু বাইরে থাকে, ব্যাঙ্গালোরে থাকে, বাড়িতে সেজন্য ভালো ভালো জিনিস বানাতে বা রান্না করতে একদম ভালো লাগে না। পিঠেও তাই বানানো হয় না। এবার ঠান্ডা পড়েছে, এখন না বানালে হয়, সেজন্য বানিয়েছিলাম সেদ্ধ পিঠে। আর খেজুরি গুড় দিয়ে খেতে আমি ভীষণ ভালোবাসি, যদিও আমার বর এই পুলি জাতীয় জিনিস খুব একটা ভালোবাসে না। কদিনের জন্য মেলা ছিল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে। মন্দির গেট দিয়ে, মানে প্রথম গেটটা দিয়ে প্রবেশ করলেই এখানে মন্দির আছে এবং মেলা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর এই জানুয়ারি মাসে পনেরো ষোলো তারিখ নাগাদ। আর এখানে ফুলের প্রদর্শনী হয়, চাষাবাদে নানা রকম এক্সিবিশন হয়, তাছাড়া হাতের কাজের অনেক স্টল বসে, খাবারের স্টল বসে, বেশ ভালো লাগে। আর এগ্রিকালচার বা হাত হস্তশিল্পের উপরে এখানে বিশেষ স্টল থাকে, কারণ এখানে তো নানা রকম ট্রেনিংও হয়, তার উপরে এক্সিবিশন থাকে, সেমিনার থাকে, বেশ ভালো লাগে মেলাটা। আমার শ্বশুরমশাই এয়ারফোর্সে চাকরি করতেন, তারপরে রিটায়ারমেন্টের পর এখানে মানে নরেন্দ্রপুরে আদিত্য যে শপ আছে সেখানে ইনচার্জ ছিলেন অনেক বছর। তো এখানে কাজ করেছেন, এখানের অনেক মানুষকে চেনেন। আর প্রত্যেক বছর তাই আমরা এখানে নরেন্দ্রপুরে যাই, বেশ ভালোই লাগে আমাদের।
মেলাতে গিয়েছিলাম আমি, আমার শ্বশুরমশাই আর আমাদের ড্রাইভার দাদা এবং তার নাতনি, এই চারজন মিলে গেছিলাম। আর নরেন্দ্রপুরে অনেকের সাথে দেখা হয়েছিল, যাদের সবাইকেই আমরা চিনি আগে থেকে।
আজকাল অনেক বাড়িয়েছে ওদিকেও অনেক।
কোথায়?
ওই যে ওপাশে টাইপের এদিকে আগে তো ছিল না।
নরেন্দ্রপুর মেলায় এসছি, এইটা কিনেছি, ওর হাতে বানানো। ওদের নাম কি বলো? ত্রিনা, খুব সুন্দর। চলো আমার সাথে এই মেলাটা তোমরাও দেখতে থাকো।
দাঁড়াও দাঁড়াও, মোবাইলটা রাখ।
এখানে অনেক অনুষ্ঠানও হয় তিন দিন ধরে।
আবার টাচ করুন। আবার ওইভাবে আপনি যেভাবে টাচ করবেন, হয়ে গেছে এতটা।
কালো মোটা, এগুলো হলুদ না? ঘুরে আচার কিনেছিলাম, আরও বাচ্চাটার জন্য কয়েকটা জিনিস কিনলাম আর ঘুরে চলে এলাম। দেখো খড় দিয়ে কি সুন্দর বেড়া দিয়েছে। এবার বাড়িতে এসে রাত্রে ঘুমাবার আগে রাবণকে দেখো। কি এটা?
ভিডিওটা রাবণকে দিয়ে শুরু করলাম।
জ জ জ
কালকে আমাকে যেতে হবে গড় পঞ্চকোট, তাই আজ এখানেই শেষ করলাম। আর সবাই ভালো থেকো।
দাঁড়া কদ্দুটা হাতে
আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তবে লাইক করে কমেন্টস করে দিও।
লেজ বুলিয়ে।
ডেস্টিনেশন ম্যারেজ আছে গড়পঞ্চকোটে এক মারওয়ারি ফ্যামিলি, তো সেখানে আমরা মেকআপ করতে যাব।
ও বাজে
প্রায় প্রত্যেক দিন চল্লিশ জন পঁয়তাল্লিশ জন মতো হবে। চলো আজকে এখানেই শেষ, বাই, সবাই ভালো থেকো।
ভ ঘ করে।
আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, আমরা কোথায় যাচ্ছি।